কথায় আছে, প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। আর এই প্রয়োজনীয়তার কারণেই কত কিছুই না আবিষ্কার হয়েছে। আর তাই তো আজ থেকে আরও শত শত বছর আগে পিস্তলের আবিষ্কার হয়েছিল। আর আজকে আমরা দেখতে চলেছি এই pistol আবিষ্কারের ইতিহাস, এই pistol আসলে কিভাবে কাজ করে থাকে। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইতিহাস থেকে যতদূর জানা যায়, পিস্তলের উদ্ভব হয় 16 শতকের দিকে, যখন প্রাথমিক হ্যান্ডগানগুলো ইউরোপে তৈরি হতে থাকে। এই pistol ইংরেজি শব্দতে পরিচয় হয় 1570 সালের দিকে ফরাসি শব্দ পিস্তলের থেকে। তবে ফরাসি শব্দ পিস্তলের এর ব্যুৎপত্তি নিয়ে বিতর্ক রয়েছে। প্রথম দিকে পিস্তয়া নামে রেনেসার যুগের শহরে ঘোড়ার পিঠ থেকে গুলি করার জন্য এক ধরনের pistol তৈরি করা হয়েছিল। pistol শব্দটির ব্যুৎপত্তির প্রথম যে প্রস্তাব আসে তা হচ্ছে চেক শব্দ পিস্তলা থেকে, যা এক ধরনের হস্তকামান, যেটি 1420 সালের দিকে যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। কিন্তু সবশেষ যুদ্ধের পরে pistol শব্দটি নথিভুক্ত করা হয় 1420 সালে। সর্বোপরি বলা যায়, আধুনিক যুগের যে pistol আমরা দেখতে পাই তা আসলে 1420 সালের হস্তকামান থেকেই আজকের এই আধুনিক পিস্তলের আবিষ্কার। সবশেষ এই পিস্তলকে যিনি আধুনিক রূপ দিয়েছেন তিনি হচ্ছেন স্যামুয়েল কোল্ট, যিনি 1836 সালে একটি pistol তৈরি করেছিলেন, যা পুনরায় লোড না করে একাধিকবার গুলি করতে সক্ষম ছিল। এবং 4 জানুয়ারি 1847 সালে স্যামুয়েল প্রথম এই পিস্তলের অর্ডার পেয়েছিল ইউএস গভর্নমেন্টের কাছ থেকে। এখন দেখে নিব pistol কিভাবে কাজ করে। এক এক ধরনের pistol এক একভাবে কাজ করে থাকে, কিন্তু সব পিস্তলই একটি বেসিক প্রিন্সিপালে কাজ করে থাকে। এটি একটি 9mm semi automatic pistol. এখন দেখব এই 9mm pistol কিভাবে কাজ করে থাকে। এটি একটি কার্তুজ, যা ম্যাগাজিনের নিচের ফলোয়ার এবং স্প্রিংকে দাবিয়ে লোড করা থাকে। ম্যাগাজিন এমনভাবে ডিজাইন করা হয়ে থাকে যাতে করে কার্তুজ স্লাইড আকারে একটি একটি করে বাইরের দিকে বেরিয়ে আসে। এই ম্যাগাজিনকে পিস্তলের ভিতরে বিশেষভাবে ডিজাইন করা খাঁচের মধ্যে রাখা হয়ে থাকে। যদি পিস্তলটিকে আমরা ভেতর দিক থেকে দেখি তাহলে অনেকটা এমন দেখাবে। এর প্রথমে থাকে স্লাইডার, এর নিচে থাকে রিকয়েল স্প্রিং, তার উপরে থাকে ব্যারেল এবং মিডিল সেন্টারে থাকে ট্রিগার, পেছনের পার্টে থাকে হ্যামার, সবার নিচে থাকে মেইন স্প্রিং। প্রথমবার ফায়ার করার জন্য রিকয়েল স্প্রিংয়ের সাথে সংযোগ করা স্লাইডারকে হাত দিয়ে পেছনের দিকে টেনে নিতে হয়। এই স্লাইডারকে পেছনের দিকে আনার পর পিস্তলের অভ্যন্তরে অনেকগুলো সিস্টেমের সাময়িক পরিবর্তন হয়ে থাকে। স্লাইডার মুভমেন্টের কারণে হ্যামার পিছনে চলে আসে এবং হ্যামার স্টুট মেন স্প্রিংয়ের সাথে জোড়া থাকে, এজন্য মেন স্প্রিংকে দাবিয়ে দেয়। এটি হচ্ছে সিয়ার, এটি হ্যামারের মুভমেন্টকে কন্ট্রোল করে থাকে। যখন স্লাইডার পিছনে যায় তখন লিভ স্প্রিং হ্যামারের সাথে মিলে যায় এবং হ্যামারকে আগের জায়গায় যেতে বাধা দেয়। যখন স্লাইডারকে ছেড়ে দেওয়া হয় তখন রিকয়েল স্প্রিংয়ের কারণে স্লাইডার আগের অবস্থানে চলে যায় এবং সিয়ার হ্যামারের কারণে আগের অবস্থানে যেতে পারে না।
এই পুরো প্রক্রিয়াকে কোকিং বলে। যখন স্লাইডার পেছনে আসে তখন স্লাইডারের সাথে থাকা প্রজেকশন ব্যারেলকে নিচের দিকে চাপ দেয়। এর কারণে ব্যারেল আরও নিচের দিকে চলে আসে এবং একদম কার্তুজের মুখোমুখি চলে আসে, যার কারণে সহজেই একটি কার্তুজ ব্যারেলে প্রবেশ করতে পারে। আর সাথে সাথে ব্যারেল আগের অবস্থানে চলে যায় এবং এর পেছনে থাকা স্ট্রাকচারে আটকে যায়, যা স্লাইডারের সাথে জোড়া থাকে এবং পিস্তল ফায়ার করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর যখন ট্রিগার দাবানো হয় তখন সিয়ার ডিসকানেক্টরের মাধ্যমে একটি ছোট আঘাত করে, যার কারণে সিয়ার থেকে হ্যামার মুক্ত হয়ে যায় এবং সোজা গিয়ে স্লাইডারের ভেতরে থাকা ফায়ারিং পিনে আঘাত করে। ফলে ফায়ারিং পিনের সামনে থাকা স্ট্রাইকার সোজা গিয়ে কার্তুজের প্রাইমারে আঘাত করে। আর প্রাইমারে থাকে সেন্সিটিভ এক্সপ্লোসিভ, যা স্ট্রাইকারের আঘাতে জ্বলে যায় এবং কার্তুজের ভেতরে থাকা গান পাউডারে আগুন ধরে যায় এবং হাই প্রেসার গ্যাসের সৃষ্টি করে। আর আমরা সবাই জানি কার্তুজের সামনে থাকে বুলেট, এবং সেই বুলেট গরম গ্যাসের প্রেসারে প্রচণ্ড গতিতে ব্যারেল থেকে বাইরে বেরিয়ে আসে। ব্যারেলের ভেতরে কিছু লাইন এবং খাঁজ করা থাকে, যা বুলেটকে স্থিরতার জন্য ঘুরিয়ে দেয়। গ্যাস প্রেসারের কারণে স্লাইডার পিছনে চলে আসে এবং খোসা ইজেক্টরের সাহায্যে বাইরে বের করে দেওয়া হয়। সাথে সাথে স্লাইডার হ্যামারকে আবারও পিছনের দিকে নিয়ে আসে এবং অটোমেটিক রিলোড করে দেয়। এভাবে পিস্তল পুনরায় আরেক রাউন্ড ফায়ার করার জন্য প্রস্তুত হয়ে যায়। ট্রিগার দাবানোর পর সরাসরি সিয়ারের উপর ধাক্কা লাগে না, ডিসকানেক্টরের মাধ্যমে সিয়ারে ধাক্কা লাগে এবং স্লাইডারের সাথে থাকা স্লট দ্বারা ডিসকানেক্টরকে নিচের দিকে দাবিয়ে দেয়, যার কারণে ট্রিগার এবং সিয়ার আলাদা হয়ে যায়। ফলে ট্রিগার দাবানোর পরও হ্যামারের সাথে জুড়তে পারে। আর যখন ট্রিগার ছেড়ে দেওয়া হয় তখন ডিসকানেক্টর লিভ স্প্রিং দাবার কারণে স্লাইডারের স্লটে চলে আসে আর পিস্তল আবারও ফায়ার করার জন্য রেডি হয়ে যায়। গ্রিপ সেফটি পিস্তলকে আপনা আপনি ফায়ার করতে বাধা দেয়। আর যখন পিস্তল হাত দিয়ে ধরা হয় তখনই শুধু ডিসকানেক্টর দ্বারা সিয়ারকে মুভ করানো যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।